আমাদের ফরিদগঞ্জের আঞ্চলিক ভাষায় আমরা আড়াই দিন পরে মেয়েকে তার বাবার বাড়ি থেকে আনতে যাওয়ার সময় এটাকে আমরা হিরাহিত্তি বলে থাকি। আর এই দিনে কী কী হয়, কী কী খাবার দাবার আমরা করেছি সব কিছু ডিটেলস আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই ভিডিওটা হচ্ছে আমার ভাইয়ের বিয়ের আড়াই দিন পরের ভিডিও। যদিও এই ভিডিওটা একটু লেটে আমি আপলোড দিয়েছি, আর আমার মনেও ছিল না যে আমি ভিডিওটা করেছিলাম। তো এটাকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় হিরাহিত্তি বলে থাকি। তখন কিন্তু বৃষ্টি হয়েছিল, তাই রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, এজন্য আমরা হেঁটে গিয়েছিলাম। আর আমার মেয়ে তো তার মামাকে পেয়ে সে তার বাবার সাথে ভাব নিয়েছিল যে সে তার বাবাকে চিনে না। আর এদিক দিয়ে তো তার মামা তার ভাগ্নিদেরকে আদর করতেছিল। আর আমরা আসাতে ওনারা কিন্তু আমাদেরকে দুপুরের খাবার দিয়ে দিয়েছিল। আমার মা চাচিদেরকে সবসময় বলতে শুনতাম যে বিয়ের পরে মানে বানার খাবার আর হচ্ছে হিরাহিতের খাবারটা সব থেকে বেশি ভালো হয়। তবে আলহামদুলিল্লাহ ওনাদের খাবারটাও আমাদের অনেক ভালো লেগেছিল। আর সব থেকে বেশি আমাদের ভালো লেগেছিল যে ওনারা আমাদেরকে ভর্তা, ভাজি এগুলোর আইটেমটা দিয়েছিল। কারণ আমরা তো ফলাও, রোস্ট, মুরগির মাংস, গরুর মাংস এগুলো সব সময় বাসায় খাই, কিন্তু ভর্তাটা দিলে মনে হয় যে আমাদের কাছে এই খাবারগুলো অনেক বেশি অমৃত লাগে। তারপরে হচ্ছে ওনারা কিন্তু আমার আম্মুকে একটা আস্ত মুরগির প্লেট দিয়েছিল। আর এমন হিরাহিতের সময় দেখা যায় যে বেয়াই বাড়িতে গেলে বেয়াইদের পক্ষ থেকে বেয়াই বেয়ানকে এভাবে আস্ত মুরগির প্লেট সাজিয়ে খাবার দেওয়া হয়। এটা আর কোথাও দেয় কিনা আমি জানি না, তবে আমার বিয়ের সময় আমি দেখেছি যে আমার আম্মু আমার শ্বশুরবাড়ির লোকদেরকে এভাবে প্লেট সাজিয়ে খাবার দিয়েছিল। এমনকি আমার আম্মু এখনও আমার জামাইকে যখন আমাদের বাড়িতে দাওয়াত দেওয়া হয় তখন এভাবে প্লেট সাজিয়ে খাবার দেওয়া হয়। আর আমার কাছে সবথেকে বেশি ওই দিন কেন এত আনন্দ লেগেছিল জানেন? এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার ভাইটাকে, ও কিন্তু কোনোদিনও আমাকে খাবার বেড়ে খাওয়ায় নাই। হয়তো তার বিয়ের ওসিলায় তার শ্বশুরবাড়িতে যাওয়াতে তার কাছ থেকে সে আপ্যায়নটা আমি পেয়েছি, তাও অনেক সুন্দরভাবে। জীবনে মারামারি, ঝগড়াঝাটি এগুলা ছাড়া তার সাথে কখনোই আমার সম্পর্কটা ভালো ছিল না। তারপরে আমাদের এদিকে হিরাহিতির সময় মেয়ের সাথে কিন্তু অনেক কিছু দেওয়া হয়। সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে পিঠা। এখানে হচ্ছে দুই ধরনের পিঠা, একটা হচ্ছে মুগ ডালের পিঠা আর একটা হচ্ছে নারকেলের পিঠা। এই পিঠাগুলোই হিরাহিতির সময় মেয়েদের সাথে দেওয়া হয় তার শ্বশুর বাড়িতে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো।